আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা বাংলাদেশে বাংলাভাষী জনগোষ্ঠীর লোকেরাই আদিবাসী। আদিবাসী শব্দটি হিন্দি ও বাংলায় ব্যবহৃত হয় ইংরেজি অ্যাবরজিনি শব্দের প্রতিশব্দ হিসাবে। চেম্বার সংকলিত ইংরেজি অভিধানে অ্যাবরজিনি শব্দের সংজ্ঞা হল the original or native inhabitants of a country, অর্থাৎ আদিবাসী বলতে বোঝায় কোনো একটা দেশে আদিকাল থেকে বসবাসকারী জনসমষ্টিকে। এখানে আদিবাসীদের দৃষ্টান্ত হিসাবে উল্লেখ করা যেতে পারে পশ্চিম গোলার্ধের দেশগুলোর বিভিন্ন রেড ইন্ডিয়ান মানুষদেরকে, যেমন উত্তর আমেরিকার দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো, ক্যারাবিয়ান দেশ কিউবা, হাইতি, জামাইকা, বার্বাডোস, মধ্য আমেরিকার দেশ Guatemala, Honduras, Nicaragua, Costa Rica, Panama, El Salvador, দক্ষিণ আমেরিকার দেশ Brazil, Argentina, Chile, Colombia, Venezuela, Peru, Bolivia, Ecuador, Uruguay, Paraguay. এসব দেশগুলোতে বিভিন্ন রেড ইন্ডিয়ান গোষ্ঠীর মানুষকে বলা হয় আদিবাসী। এর কারণ ইউরোপ থেকে সাদা মানুষ সেখানে যাবার অনেক আগে থেকেই তারা ওখানে বসবাস করছেন। ইউরোপের সাদা মানুষরা আমেরিকায় গিয়েছে মাত্র ৫০০ বছর আগে। ওদিকে অস্ট্রেলিয়ার কালো মানুষদেরকেও বলা হয় আদিবাসী, কারণ ইউরোপের সাদা মানুষ অস্ট্রেলিয়ায় যাওয়ার আগে এই কালো মানুষরা সেখানে অনেক আগে থেকেই বাস করে আসছেন। তবে এখন অতি নগণ্য সংখ্যক কালো মানুষ সেখানে অবশিষ্ট আছেন। বস্তুত ইউরোপ থেকে ব্রিটিশরা অস্ট্রেলিয়াতে গিয়েছে মাত্র ২৫০ বছর আগে। অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে ব্রিটিশ নেভির ক্যাপ্টেন জেমস কুক অস্ট্রেলিয়ায় পৌঁছালে সেখানকার আদিবাসীদের সাথে জেমস কুক বাহিনীর সংঘর্ষ সংঘটিত হয়। ব্রিটিশরা সভ্যতার দিক দিয়ে অস্ট্রেলিয়ান আদিবাসীদের তুলনায় ছিল যথেষ্ট অগ্রগামী। ক্যাপ্টেন জেমস কুকের বাহিনীর কাছে ছিল গোলাবারুদ সমৃদ্ধ পিস্তল ও বন্দুক, আর অস্ট্রেলিয়ান আদিবাসীদের হাতে ছিল লাঠিসোঁটা, তীরধনুক, বর্ষাবল্লম এ ধরনের অস্ত্র। ফলে সভ্যতার সংঘাতে উন্নত ব্রিটিশ জাতির কাছে অনুন্নত অস্ট্রেলিয়ান আদিবাসীরা হয়েছিলেন পরাভূত। এর ফলে বিপুল সংখ্যক অস্ট্রেলিয়ান আদিবাসী জনগোষ্ঠী ব্রিটিশ ক্যাপ্টেন জেমস কুকের বাহিনীর হাতে নিহত হন। এভাবে নিউজিল্যান্ডে আগে বাস করতেন মাউরি নামের আদিবাসী। ঊনবিংশ শতাব্দীর প্রথম ভাগে ইউরোপের সাদা মানুষরা নিউজিল্যান্ডে গিয়ে বসতি গড়তে থাকেন। ওদিকে নিউজিল্যান্ডের পার্শ্ববর্তী ফিজি দ্বীপপুঞ্জের কালো মানুষরা সে দেশের আদিবাসী। ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশ শাসনকালে এ অঞ্চল থেকে অনেক ভারতীয় কৃষকদেরকে আখ চাষের জন্য ফিজিতে নিয়ে যায়। বর্তমানে ফিজির আদিবাসীরা চাচ্ছেন তাদের দেশে উপনিবিষ্ট হওয়া এসব ভারতীয়দের তাড়িয়ে দিতে।
অতএব আমেরিকা ও অস্ট্রেলিয়া মহাদেশে ইউরোপের সাদা মানুষরা হলেন অভিবাসী, পক্ষান্তরে কালো মানুষরা হলেন সেখানকার আদিবাসী। কিন্তু বাংলাদেশের উপজাতিদের ইতিহাস এগুলো থেকে বিশেষভাবে ভিন্ন। এদের অবস্থা ঠিক আমেরিকা অস্ট্রেলিয়ার মতো নয়। এরা সবাই এদেশে এসেছেন বাইরে থেকে, তাই তারা মোটেও এদেশের আদিবাসী নয়, তারা এদেশে অভিবাসী। কিন্তু তারপরও আমাদের দেশে অনেক পণ্ডিতরা তাদেরকে বলেন আদিবাসী। এমনকি পত্রপত্রিকায় লেখা হচ্ছে উদ্ভট কথা। এদের লেখালেখি ও কথাবার্তা শুনলে মনে হয় উপজাতিরা সব আদিবাসী আর আমরা বাংলাভাষীরা হলাম এখানে পরদেশী। বস্তুত ইতিহাস বলছে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান এই তিন জেলার মোট ১৩টি উপজাতিদের কেউই সর্বোচ্চ ৪০০ বছরের বেশি সময় আগে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে আসেননি। এরা সবাই এদেশে উপনিবিষ্ট হয়েছিলেন সপ্তদশ থেকে ঊনবিংশ শতাব্দী পর্যন্ত সময়কালে। তাই এসব উপজাতিদের কেউই পার্বত্য চট্টগ্রামের ভূমিপুত্র নন এবং আদিবাসীও নন। এদের পিতৃপুরুষদের সবাই পার্বত্য চট্টগ্রামে অভিবাসী বা সেটলার হিসাবে এসেছিলেন, যাদের অধিকাংশই প্রধানত সাবেক বার্মা বা বর্তমান মায়ানমার থেকে বিতাড়িত হয়ে বাংলাদেশের পার্বত্য অঞ্চলে এসেছিলেন। আর কেউ কেউ ভারতের সাত বোন রাজ্য থেকেও এসেছিলেন। এসব উপজাতিদের এদেশে আগমনের ধারাবাহিকতা হল, সর্বপ্রথম সপ্তদশ শতকের দিকে কুকিরা বার্মার চীন প্রদেশ থেকে চট্টগ্রাম জেলার দক্ষিণ অঞ্চলে আসেন। এরই কাছাকাছি সময়ে মুরংরা আরাকান থেকে এ অঞ্চলে আসেন। এদের পর চাকমারা আরাকান থেকে চট্টগ্রাম জেলার দক্ষিণ অঞ্চলে আসেন। চাকমাদের আগমনকাল মুঘল আমলে, যা এখন থেকে মাত্র প্রায় ৩০০ বছর আগে। চাকমারা এসে চট্টগ্রামের দক্ষিণ অঞ্চল থেকে মুরং এবং কুকিদেরকে সরিয়ে দেয়। অতপর মুরং ও কুকিরা সেখান থেকে বিতাড়িত হয়ে উপনিবিষ্ট হয়েছিলেন পার্বত্য চট্টগ্রাম জেলার উত্তর পূর্ব ভাগে। চাকমাদের পর এদেশে আসেন মারমা বা মগরা। ১৭৮৫ সালে দক্ষিণ বার্মার রাজা বোদাপায়া আরাকান রাজ্য দখল করেন। তখন মারমারা আরাকান অঞ্চল থেকে চট্টগ্রাম অঞ্চলে আসেন। সে সময় চাকমারা ছিল চট্টগ্রামের দক্ষিণ অঞ্চলে। মারমারা এসে সেখান থেকে চাকমাদের ঠেলে দেয় রাঙ্গামাটি অঞ্চলের অরণ্যে। তখন থেকে বর্তমান কাল পর্যন্ত মারমারা প্রধানত পার্বত্য চট্টগ্রামের সর্বদক্ষিণের জেলা বান্দরবানে বসবাস করেন। আর মারমাদের হাতে সেখান থেকে বিতাড়িত চাকমারা রাঙ্গামাটিতে বসবাস করতে থাকেন এবং বর্তমানে ওই রাঙ্গামাটিতেই চাকমাদের প্রধানতম বসবাস। দক্ষিণ চট্টগ্রামে তাদের কোনো বসতি নেই। সুতরাং বাংলাভাষী মানুষরা চাকমাদেরকে রাঙ্গামাটির গহীন অরণ্যে যেতে বাধ্য করেননি। চাকমাদের আরণ্যক জীবনের জন্য দায়ী হলেন আরেক অভিবাসী উপজাতি মারমা জনগোষ্ঠী।
যাই হোক, পার্বত্য চট্টগ্রামের অন্যান্য উপজাতিদের মধ্যে ত্রিপুরী উপজাতির লোকজন সপ্তদশ শতাব্দীর দিকে ভারতের পার্বত্য ত্রিপুরা থেকে এদেশে আসেন। ওই একই সময়ে খুমি উপজাতির লোকেরা বার্মা থেকে আসেন। খিয়াং উপজাতির লোকেরা অষ্টাদশ শতাব্দীর দিকে আরাকান পাহাড় থেকে আসেন। বম উপজাতির লোকেরা 1838 সালের দিকে ভারতের উত্তর পূর্বাঞ্চল থেকে আসেন। আর মিজোরাম থেকে লুসাইরা আসেন এখন থেকে মাত্র 150 বছর আগে। এভাবে পার্বত্য চট্টগ্রামের 13টি উপজাতিদের কোনোটি 400 বছরের বেশি সময় আগে পার্বত্য চট্টগ্রামে আগমন করেননি। তবে অনেকে অবশ্য বিভিন্ন পৌরাণিক কাহিনীর আলোকে প্রমাণ করার চেষ্টা করেন যে পার্বত্য চট্টগ্রামে উপজাতিদের আগমন ঘটেছিল আরও অনেক বছর আগে, কিন্তু সেসব পৌরাণিক কাহিনীর ঐতিহাসিক ভিত্তি নেই। ওদিকে বাংলাদেশের সমতলে বসবাসকারী সাঁওতালরা এদেশে এসেছেন মাত্র 125 বছর আগে। এরাই বাংলাদেশের সর্ববৃহৎ উপজাতি জনগোষ্ঠী। এদেশের সমতলে বসবাসকারী সাঁওতালদের আদিনিবাস ভারতের ঝাড়খণ্ড রাজ্যে। সাঁওতালরা ঝাড়খণ্ডের গহীন অরণ্যে বসবাস করতেন। বনবাদারের ফলমূল ও জীবজন্তু শিকারই ছিল তাদের পেশা। ইংরেজ শাসন আমলে তাদের অনেকে গহীন অরণ্য থেকে ছড়িয়ে পড়েন অন্যত্র। উল্লেখ্য, 2000 সালের 15ই নভেম্বর বিহারের ছোট নাগপুর ও সাঁওতাল পরগনা এবং তৎসংশ্লিষ্ট অঞ্চলকে নিয়ে গঠন করা হয় নতুন প্রদেশ ঝাড়খণ্ড। যাই হোক, ইংরেজ ইতিহাসবিদ জর্জ গিয়ারসনের লিখিত লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া বই থেকে জানা যায় যে ইংরেজ নীলকর সাহেবরা ছোট নাগপুর থেকে সাঁওতালদের একটি দলকে নিয়ে আসেন পশ্চিমবঙ্গের মালদহ জেলার পূর্বাঞ্চলে। সেখান থেকে ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে ইংরেজ নীলকররা সাঁওতালদেরকে বর্তমান বাংলাদেশের উত্তর অঞ্চলে নিয়ে আসেন। এভাবে 1900 সালের দিকে সাঁওতালরা চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, জয়পুরহাট, দিনাজপুর এসব অঞ্চলে আসেন। অতপর এদেশে এসে আমাদের সাথে থেকে শেখেন সমতলে লাঙ্গল দিয়ে চাষাবাদ। যাই হোক, উপজাতিরা নয়, বরং বাংলাদেশের বাংলাভাষীরাই যে এদেশের প্রকৃত আদিবাসী, সেই কাহিনীটি এখন বলছি। মানব সভ্যতার ইতিহাসে যাকে তাম্রপ্রস্তর যুগ বা কপার স্টোন এজ বলা হয়, বিশ্বব্যাপী তার সময়কাল ছিল খ্রিস্টপূর্ব আনুমানিক 4500 থেকে খ্রিস্টপূর্ব 3300 সন পর্যন্ত। অর্থাৎ আজ থেকে আনুমানিক 5500 থেকে 7000 বছর আগের যুগ হল তাম্রপ্রস্তর যুগ। এ যুগ ছিল মূলত প্রস্তর যুগ ও ব্রোঞ্জ যুগের মাঝামাঝি এক যুগ। বস্তুত তাম্রপ্রস্তর যুগ বলতে বোঝায় মানব সভ্যতার এমন একটি পর্যায় যখন মানুষ যথেষ্ট পরিমাণে পাথরের তৈরি অস্ত্র ব্যবহার করেছে আর সেই সঙ্গে কেবলমাত্র শুরু করেছে তামার মতো ধাতুর ব্যবহার।
পৃথিবীর অঞ্চলভেদে এই তাম্রপ্রস্তর যুগের ব্যাপ্তিকালের ভিন্নতা ছিল। ভারতীয় উপমহাদেশে এই তাম্রপ্রস্তর যুগের সময়কাল গণ্য করা হয় খ্রিস্টপূর্ব আনুমানিক 3500 থেকে 1500 সন পর্যন্ত। উল্লেখ্য যে গঙ্গা অববাহিকার কিছু অঞ্চলে এই তাম্রপ্রস্তর যুগের নিদর্শন পাওয়া গেছে। যেমন 1962 থেকে 1965 সালে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার উত্তরভাগে অবস্থিত পাণ্ডুরাজার ডিবি নামক স্থান খনন করে তাম্রপ্রস্তর যুগের সভ্যতার নিদর্শন আবিষ্কৃত হয়েছে। সেখানে মাটি খুঁড়ে পাওয়া গেছে তামার তৈরি মাছ ধরার বড়শি। আর পাণ্ডুরাজার ডিবির খুব কাছে অজয় নদীর ধারে বীরভূম জেলার মহিষাদল নামক স্থানে মাটি খুঁড়ে মৃৎপাত্র পাওয়া গেছে। ওই মাটির পাত্রের মধ্যে পাওয়া যায় কয়লা হয়ে যাওয়া কিছু ধান। রেডিও কার্বন 14 পদ্ধতিতে এসব ধানের বয়স নির্ণীত হয়েছে 1380 থেকে 855 খ্রিস্টপূর্ব অব্দের মধ্যে। আর ওই সভ্যতার লোকেরা মৃতদেহ পোড়াতেন না, তারা মৃতদেহ সমাধিস্থ করতেন। এদের মাথার আকৃতি ছিল মাঝারি। বাংলাভাষী মানুষের মধ্যে মাঝারি মাথার মানুষের প্রাধান্য থাকতে দেখা যায়। অর্থাৎ মানবধারার দিক দিয়ে পাণ্ডুরাজার ডিবিতে বসবাসকারী মানুষের সাথে বর্তমান বাংলাভাষী মানুষের সাদৃশ্য রয়েছে। এছাড়া তারা খাদ্য হিসাবে আবাদ করতেন ধান, বড়শি দিয়ে ধরতেন মাছ, অর্থাৎ মাছ ভাতের জীবন, যা বর্তমানকালের বাংলাভাষী মানুষেরই জীবন। পশ্চিমবঙ্গের ফারাক্কা থানা এলাকাতেও তাম্রপ্রস্তর যুগের সভ্যতার নিদর্শন পাওয়া গিয়েছে। সেকালে ফারাক্কা ও আমাদের চাঁপাইনবাবগঞ্জ একই এলাকা হিসাবে গণ্য ছিল। আর ওই অঞ্চল দিয়ে প্রবেশ করে বর্তমান বাংলাদেশে ছড়িয়ে পড়েছিল তাম্রপ্রস্তর যুগের অনেক মানুষ, যা 3000 বছরেরও বেশি সময় পূর্বের ঘটনা। এদেশে বসবাসকারী বাংলাভাষী জনগোষ্ঠী ছাড়া আর অন্য কোনো জনগোষ্ঠীরই বসতি গড়ার এত আদি ইতিহাস নেই। সে কারণেই বলা হয় বাংলাভাষী মানুষরাই বাংলাদেশের আদিবাসী। মায়ানমার ও ভারতের সেভেন সিস্টার্স থেকে আসা পাহাড়ি জনগোষ্ঠী এবং ভারতের ঝাড়খণ্ড থেকে এসে বসত গড়া সাঁওতাল জনগোষ্ঠী আদৌ এদেশের আদিবাসী নয়, বরং তারা অভিবাসী। বস্তুত আমাদের বাংলাভাষীদের অধিকাংশেরই পূর্বপুরুষ এদেশে এসেছেন এসব উপজাতিদের বহু যুগ পূর্বে। আমাদের সংস্কৃতির বিকাশ ঘটেছে এদেশের মাটিতে। আমাদের পূর্বপুরুষ বন কেটে এ দেশকে করেছেন কৃষিকাজের উপযোগী। তাই শ্রমেই গড়ে উঠেছে আজকের বাংলাদেশ। আজও নতুন চরাঞ্চলে গিয়ে বসতি গড়ছি আমরা, কোনো উপজাতি যাচ্ছেন না সেখানে। সবশেষ কথা হলো, বাংলাদেশের বৃহত্তর জনসমাজ এখানকারই মানুষ, তারা ঠিক বাইরে থেকে আসা নয় এবং তারা জোর করে কোনো জাতিকে বাধ্য করেননি ঘন অরণ্যে যেয়ে বসবাস করতে। তারা কেড়ে নেননি কারো জমি, যেমন ইউরোপে সাদা মানুষ আমেরিকায় যেয়ে কেড়ে নিয়েছেন অনেক রেড ইন্ডিয়ানদের জমি, আর সেটা করতে গিয়ে সংঘটিত হয়েছিল জাতিগত নিধন।
বিশ্ব সংস্থা জাতিসংঘ 1993 সাল থেকে প্রতি বছর 9 আগস্টকে ঘোষণা করেছে আন্তর্জাতিক আদিবাসী দিবস। এ দিবস পালনের সার্থকতা তখনই পরিপূর্ণ হবে যখন ইউরোপীয় সাদা মানুষরা তাদের দখল করা জায়গা জমি আমেরিকান রেড ইন্ডিয়ান কিংবা অস্ট্রেলিয়ান কালো আদিবাসীদেরকে ফেরত দেবে। কিন্তু বাস্তবে এই উদ্দেশ্যে বিশ্ব আদিবাসী দিবস পালনের ঘোষণা হয়েছে বলে আদৌ মনে হয় না। এর চেয়ে বরং পৃথিবীর নানা দেশে বসবাসকারী অনগ্রসর উপজাতিদেরকে আদিবাসী আখ্যা দিয়ে মানবতার আড়ালে তাদেরকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করার কর্মসূচি চলছে জোরে সোরে এবং তাদের জন্য গড়ে তোলার চেষ্টা হচ্ছে পৃথক আবাসভূমির। বাংলাদেশের উপজাতিরা দীর্ঘদিন ধরেই খ্রিস্ট ধর্ম গ্রহণ করে চলেছেন। উপজাতিরা তাদের আদি ধর্ম পরিত্যাগ করে দলে দলে হয়ে পড়ছেন খ্রিস্টান। তারা নিজেদেরকে ভাবছেন বিশ্ব খ্রিস্টান সম্প্রদায়ের অবিচ্ছেদ্য অংশ। আর এটাই বাংলাদেশকে ভাবিত করে তুলছে। কেননা কিছুদিন পূর্বেই 2002 সালে ইউরোপীয় ও আমেরিকান হস্তক্ষেপে ইন্দোনেশিয়া থেকে বিচ্ছিন্ন করে খ্রিস্টান অধ্যুষিত পূর্ব তিমুরকে আলাদা একটি রাষ্ট্র বানিয়ে ফেলা হয়েছে। এ কারণে বাংলাদেশের মানুষের মনে এদেশের মূল ভূখণ্ড থেকে পার্বত্য চট্টগ্রাম বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। তবে এর চেয়েও বড় ভাবনার বিষয় হলো, পার্বত্য চট্টগ্রামের আকাশে উঠছে ভারতীয় শকুন। বস্তুত পার্বত্য চট্টগ্রামে দখলে নেওয়ার অভিলাষ জেগেছে ভারতীয় মনে। সম্প্রতি যার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন ত্রিপুরার টাইটুলার রাজা প্রদ্যোৎ বিক্রম মাণিক্য দেব বর্মা। টাইটুলার রাজা মানে তিনি ত্রিপুরার প্রতীকী রাজা, যার কোনো ক্ষমতা কিংবা পাইক পেয়াদা নেই। তার কাজ এখন ভারতীয় বিজেপি দলের তোতাপাখি সাজা। ভারতের পালিত এই রাজা গত 18 সেপ্টেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম ANI এর একটি পডকাস্টে হোস্ট স্মিতা প্রকাশের সাথে খোশ গল্পে মজেছিলেন। সেখানে তারা দুজনে ব্যক্ত করলেন পার্বত্য চট্টগ্রাম দখলের সুখতৃপ্তির খায়েশ। আসলে ভারতীয় এসব অপতৎপরতা বাংলাদেশকে ভাবিত না করে পারেই না। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।